আচ্ছা, কি হবে যদি আমরা এই skating এর চাকা খুলে নিয়ে আমরা সিমেন্টের চাকা বানিয়ে এই skating এ লাগিয়ে চালাই? তোমাদের কি মনে হয় সিমেন্টের চাকা বানিয়ে আমরা যদি এই MF900 এর চাকা খুলে নিয়ে সিমেন্টের চাকা লাগাই তাহলে কি এই অরিজিনাল চাকার মতো ওই সিমেন্টের চাকা চলবে? চলো বানিয়ে দেখা যাক। সিমেন্টের চাকা বানাতে হলে আমাদেরকে সবার প্রথমে মশলা মাখাতে, সিমেন্ট, বালি আর কুচো পাথর, এই তিনটেই একসাথে সুন্দর করে মাখানোর পর আমাদের দরকার একটা skating এর।
হবে। এই পরে চাকা,
আসলে এই skating এর চাকার মাপে সবগুলো সিমেন্টের, তবে তার আগে আমাদেরকে মাটিতে একটা ছক কেটে নিতে হবে, এর মধ্যেই চাকা রেখে সেই মাপেই দাগ দিয়ে, এই দেখো চাকার মাপে আমরা দাগ দিয়ে মার্ক করে নিয়েছি।
চাকা তৈরি হবে। আর এই হবে দিয়ে নিতে হবে।
আর এবারে এগুলো গর্ত খুঁড়ব, তবে সবগুলো গর্ত ঠিকঠাক আছে কি সেটা দেখার জন্য চাকা দিয়ে ঠিক মতো দেখে নিতে হবে।
তবে
আচ্ছা, তোমাদের কি মনে হচ্ছে এই যে চাকাগুলো তৈরি হবে এগুলো কি skating এ লাগালে চলতে পারে? তো বানিয়ে দেখলেই বোঝা যাবে।
সেটা
চলো দেখা।
তবে
তার আগে আমাদেরকে মশলা মাখিয়ে নিতে হবে, আর মশলাটা মাখানোর পরে দেখো কিভাবে আমরা এটা তৈরি।
করি
তবে এবারে আমাদের দরকার একটা কচু গাছের ডেগো, কারণ এই কচু গাছের ডেগো দিয়েই কিন্তু আমরা বিয়ারিং এর মাপে কেটে নেবো, কারণ ওই ঢালাইয়ের ভেতরে এটা দেবো, কারণ পরে আমরা বিয়ারিংটা যেন লাগাতে।
এই যে রিং পারি
রিংগুলো দেখছো, এই রিংগুলো কিন্তু আমরা আগে থেকেই বানিয়ে রেখেছিলাম, আর এই রিংগুলো কিন্তু ঢালাইয়ের মধ্যে একটা একটা করে। আর এই দেখো কত সুন্দর বিয়ারিং এর মাপে আমরা কচু গাছের ডেগো।
ঢুকিয়ে দেবো।
চলো এবারে ঢালাইয়ের মধ্যে রিংটা ঢোকানো যাক।
কেটে ফেলেছি,
এই দেখো কত সুন্দরভাবে কিন্তু আমরা ছটা চাকা বানিয়ে ফেলেছি, আর skating এ কিন্তু এগুলো আজকে 24 ঘন্টা পার হয়ে যাওয়ার পরে এগুলো যখন আমরা তুলি তখন দেখা যায় বিশাল মজবুত হবে।
লাগাবো।
তবে সাইডগুলো একটু মাজা ঘষার পরে একটু ঘষে নেওয়ার পরে ঠিক এরকম দেখতে তৈরি হয়েছে।
তবে তৈরি হয়েছে,
এই চাকাটা কিন্তু প্রচুর কাঁচা, এই চাকাটাই কিন্তু আমরা লাগাবো এই skating এ। এই দেখো সেম চাকা, সেম চাকা, তবে মনে হয় আমাদের একটু প্রবলেম করতে পারে, তবে এখনো আমরা ফিনিশিং দিইনি। এটা রোদ্দুরে আরো শোকাতে হবে, হার্ডি হবে, তারপরে আমরা এটা ঘষে ঘষে সুন্দর করে পরে সিমেন্ট দিয়ে ফিনিশিং করে এটা লাগাবো, তারপরে দেখবো এটা চলে কি। রোদ্দুরে দিয়ে এই চাকাগুলোরে সুন্দর করে রোদ খাওয়াই আজকের দিনটা, তারপরে দেখা যাবে যে কি হয়।
আবারও কিন্তু 24 ঘন্টা রোদ্দুর খাওয়ানোর পরে এবারে আমরা এই চাকাগুলো skating এ চাকাগুলো সাইজ তৈরি হয়েছে ঠিক আমার skating এর চাকা।
চাকাগুলো
তবে এই চাকাগুলোতে এবারে বিয়ারিং লাগানোর পালা।
তার মতোই
আমরা আমাদের অরিজিনাল চাকা থেকে বিয়ারিং খুলে নিয়ে এই সিমেন্টের চাকায় বিয়ারিং গুলো, আমি জানি সিমেন্টের চাকায় বিয়ারিং গুলো লাগানোর জন্য প্রচুর সমস্যা হতে পারে, এই জন্য আমরা ঠিক একটা ব্যবস্থা করে skating জুতোতে ফিটিং করে দিই।
লাগিয়ে দেবো ঘষে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা চাকাগুলো কিন্তু skating শুয়ে ফিটিং করে দিয়েছি। চলো এবারে দেখা যাক এই চাকা চালিয়ে কেমন হয়।
এবারে পালা এটাকে চালিয়ে টেস্ট করে দেখা, তোমাদের কি মন বলছে এটা কি চলবে না চলবে না, চলো চালিয়ে দেখা যাক।
তো বন্ধুরা রেডি, চলো চালিয়ে দেখা যাক। এক পায়ে চলছে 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 ভাই, দেখো চলছে।
It's like learning a whole new language, and I'm afraid, too scared to face it. I just want consistent clarity, but all my thoughts destroying me some peace of mind.
তোমরা কিন্তু যারা বলছিলে ভেঙে যাবে তারা কিন্তু একদমই ঠিক ছিলে। এই যে ভেঙে গেছে, ওই যে ভেতরে রিং দিয়েছিলাম বেরিয়ে গেছে, ওই দেখো একটা চাকা ভেঙে গেছে, কিন্তু এদিকে কিন্তু আরো দুটো চাকা এখনো মার্কেটে টিকে আছে, ঠিক আছে, এখনো দুটো চাকা টিকে আছে। তবে বলা যাচ্ছে না যে এগুলো কতক্ষণ টিকবে, দেখা যাক কতক্ষণ টেকে।
এই চাকাগুলোর ওপরে যখন আমরা অত্যাধিক লেভেলের অত্যাচার করে ফেলি, ঠিক এই চাকাগুলো তখন ভেঙে চুরে চুরমার হয়ে যায়।
আমাদের শুধু এটাই দেখাচ্ছিল যে সিমেন্টের চাকা skating এ দিলে চলতে পারবে কি। তো ভাই সিমেন্টের চাকা কিন্তু চলতে পেরেছে, তবে এটা ছিল টেরা বেঁকা, যার জন্য কিন্তু ভেঙে গেছে। তবে এবারে আমাদের যে প্ল্যান সি বানিয়েছি যে চাকাগুলো, ওগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, আর ওই চাকাগুলো আশা করি চলবে ভালোভাবে। চলো দেখা যাক ওই চাকাগুলো শুকাক, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিও লাইক করে দিও। ততক্ষণের জন্য টাটা।